আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হজ ও কুরবানী আমাদেরকে যে পয়গাম ও বার্তা দিয়ে যায়। হজ এবং কুরবানির মৌসুম এলে আমাদের ভিতরে এবং বাহিরে পরিবর্তনের স্পন্দন জাগিয়ে যায়। মুসলমানদের মনে মনে জেগে উঠে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি নতুন এক আগ্রহ এবং হজ এবং কোরবানির প্রস্তুতি চলতে থাকে ঘরে ঘরে, মসজিদে মসজিদে বয়ান আর আলোচনা হতে থাকে। সর্বোপরি সব মিলিয়ে ব্যক্তি ও সমাজে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির এক নতুন স্পন্দন জাগিয়ে যায়, যেটি খুবই ইতিবাচক দিক। আমরা যে হাজারো গুনাহে লিপ্ত, সর্বক্ষণিক আল্লাহ তাআলার নাফরমানিতে ডুবে থাকি, তাও যে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন ইবাদতের মৌসুমে হলেও কিছুটা তার আনুগত্যের সাথে সংযুক্ত করে নেয়, এটি আমাদের প্রতি আল্লাহ তাআলার দয়া অনুকম্পা ছাড়া কিছুই নয়। আমরা যদি কেউই আল্লাহ তাআলার ইবাদত না করি, আল্লাহ তাআলার উপাসনা না করি, তাহলেও তিনি প্রশংসিত, তিনি কারো ইবাদতের প্রতি মুখাপেক্ষী নয়। ইবাদত বন্দেগী আনুগত্য করার মাধ্যমে আমরাই আমাদের জীবনে সাফল্য লাভ করি। তো এই যে মাঝে মধ্যে যে ইবাদতের মৌসুমে আমাদের হৃদয়ের কোথাও যেন সুপ্ত একটা কণিকা জ্বলে উঠে, ইমানি কণিকা জ্বলে উঠে, এই ইমানি কণিকাকে কিভাবে আমরা প্রদীপে পরিণত করব, সেজন্য আজকের দুটি কথা। হজ এবং পয়গামের মূলত দুটি তাওহীদ এবং সুন্নাহর উপর নির্ভর করে। হজে আমরা বারবার তাওহীদের বাণী উচ্চারণ করি, তালবিয়া যে পড়তে থাকি, তালবিয়ার মধ্যে মূলত এই তাওহীদের পয়গামে আছে, এবং কুরবানির সময় আমরা বারবার এই তাওহীদের পয়গাম উচ্চারণ করতে থাকি। যখন আমরা তাওহীদের স্বীকারোক্তি দিই, তার মানে হচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত আর কোনো সত্তা নেই এবং সর্ব জায়গায় আল্লাহর হুদ আল্লাহর হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছাই সর্বক্ষেত্রে প্রাধান্য লাভ করিবে। তো আমরা যখন এই সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া কারো ইবাদতের উপযুক্ত নয়, তার মানে আমরা আমাদের জীবনের আদর্শ হিসাবে আমরা তাওহীদকে শিরোধার্য করে নিয়েছি। এজন্য সমাজে যখন আল্লাহ ছাড়া অন্য কোনো গায়রুল্লাহর নামে কোনো উপাসনা হবে, সেটির সাথে আমরা যুক্ত হব না।
এবং দ্বিতীয়, তাওহীদের তাওহীদ এই বার্তা দিয়ে যায় যে একমাত্র আনুগত্য আল্লাহ তাআলারই হবে। আমরা দুনিয়াতে তো কত মানুষের আনুগত্য করি, মাতা পিতার আনুগত্য করি, শিক্ষক ওস্তাদের আনুগত্য করি এবং দায়িত্বশীলের যারা বিভিন্ন এই জায়গায় চাকরি বাকরি করেন তারা বসের আনুগত্য করেন, কিন্তু সব আনুগত্য হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্যের অধীন। যতক্ষণ পর্যন্ত আমাদের এই আনুগত্য আল্লাহ তাআলার হুকুমের সীমারেখার ভিতরে হবে ততক্ষণ পর্যন্ত এটি প্রশংসিত এবং এটি এটি অনুমোদিত। কিন্তু যখন কেউ আল্লাহ তাআলার হুকুমের বাহিরে, আল্লাহ তাআলা যে সীমা রেখেছেন সেই সীমার বাহিরে আমাদেরকে আনুগত্য করতে বলবে, তখন আমরা সেটিকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর আনুগত্যকে প্রাধান্য দিব। তাওহীদ আমাদেরকে এই বার্তাই দিয়ে যায়। এবং কুরবানী, কুরবানিও আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করেছেন। আমাদেরকেও কুরবানি এই বার্তা দিয়ে যায় যে আমাদের নফসের যে চাহিদা সেটিকে কি আমরা কুরবানি করতে পেরেছি? অনেকে বিভিন্ন সুদ, ঘুষ, দুর্নীতির রুজিতে অভ্যস্ত। আমরা কি আল্লাহ তাআলার জন্য আমাদের সেই ভিতরের যে খারাপ প্রভাব আছে সেটিকে কোরবানি করতে পেরেছি কিনা, এটি কোরবানি মূলত আমাদেরকে সেই বার্তাই দিয়ে যায়। তো আমাদের জীবনে হজ এবং কোরবানি বারবার এই পরিবর্তন নিয়ে আসে যাতে করে আমরা তাওহীদ এবং সুন্নাহর উপর চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক এবং সবার মনে যে ঈমানের সুপ্ত কণিকা আছে সেটিকে যাতে আমরা প্রদীপে পরিণত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।